ইন্টারনেট আমাদের জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে তা বলাই বাহুল্য। তথ্য, গবেষণা, শিক্ষা, আর্থিক লেনদেন, প্রিয়জনের সঙ্গে যোগাযোগ থেকে শুরু করে দৈনন্দিন নানা কাজে আমরা ইন্টারনেটের ওপর নির্ভর করে থাকি। কিন্তু আপনি কি কখনো খেয়াল করেছেন, ইন্টারনেট ব্যবহার করার সময় ব্রাউজারে ওয়েবসাইটের ঠিকানায় আগে ডাব্লিউ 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 লেখা থাকে? এর অর্থ কী? এর কাজ কি? কে আবিষ্কার করেছেন? কিংবা এর ইতিহাসই বা কী? আজ থেকে পঁয়ত্রিশ বছর আগে তৈরি হয়েছিল ইন্টারনেট ব্যবহারের এই সহজ ব্যবস্থা, কিন্তু তা সবার জন্য উন্মুক্ত করা হয় বত্রিশ বছর আগে উনিশশো তিরানব্বই সালের উনত্রিশ এপ্রিল। ডাব্লিউ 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 বা ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব জনসাধারণের জন্য উন্মুক্ত হওয়ার ফলে বিশ্বজুড়ে যে বিপ্লব সাধিত হয়েছে বা গোটা দুনিয়াই আমাদের হাতের মুঠোয় চলে এসেছে তা বলাই বাহুল্য। ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবের মূল ধারণাটি ছিল কম্পিউটার, ডেটা নেটওয়ার্ক ও হাইপার টেক্সটের উন্নত প্রযুক্তিগুলোকে শক্তিশালী করা, যার পরিপ্রেক্ষিতে এর জন্ম হয়েছিল উনিশশো উননব্বই সালে European Organisation for Nuclear Research প্রতিষ্ঠানে। তখনকার সময় সিইআরএন ছিল বিভিন্ন দেশের বিজ্ঞানীদের একটি কমিউনিটি, যার প্রধান কার্যালয় ছিল সুইজারল্যান্ডের জেনেভা শহরে। ব্রিটিশ বিজ্ঞানী Tim Berners Lee World Wide Web বা ডাব্লিউ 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 এর ধারণা দেন প্রথম। খুব সহজে ও নিরাপদে তথ্য আদান প্রদানের জন্য ইনফরমেশন ম্যানেজমেন্ট সিস্টেমের জন্য Tim Berners Lee web page সৃষ্টির চিন্তা করেছিলেন। উনিশশো উননব্বই সালের মার্চ মাসে তিনি এ বিষয়ে প্রথম প্রস্তাব করেছিলেন। উনিশশো একানব্বই সালে আগস্ট মাস থেকে প্রতিষ্ঠানটি তাদের সদস্যভুক্ত দেশে ও বিজ্ঞানীদের জন্য ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব উন্মুক্ত করা হয়। তবে এর দুই বছর পর সিইআরএন তবে এর দুই বছর পর সিইআরএন ত্রিশ এপ্রিল উনিশশো তিরানব্বই সালে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব সিস্টেমকে পাবলিক ডোমেইনে রাখে, যাতে সারা বিশ্বের মানুষই ইন্টারনেটের সুবিধা নিতে পারে। তবে এর জন্য একটি ওপেন লাইসেন্সের ব্যবস্থা রাখা হয়। সময়ের সঙ্গে সঙ্গে বর্ধিত ও সমৃদ্ধ হতে হতে সেই ওয়েব এখন একটি বিরাট প্রতিষ্ঠানে পরিণত হয়েছে, যার মাধ্যমে পুরো বিশ্বই এখন কোটি মানুষের হাতের মুঠোয় চলে এসেছে।